ফার্স্টে এটা দেখার পরে আমি বুঝি না এটা কি বাইক, দেন এটা ইঞ্জিন দেখে দেখলাম যে এটা পালসারে modify করছে। ভাই রে ভাই, মানে কি পরিমাণে শৌখিন মানুষ, পালসারে এত টাকা দা বিল্ড করছে। পালসারে কিন্তু কেউ ওরকম বিল্ড করে না, বাট এটারে আপনি দেখেন অন্য একটা ট্যাঙ্ক লাগাইছে, অন্য সিট লাগাইছে, দেন চেসিস কাটছে এবং অনেক modify করছে। চাক্কা বড় পিছনে, সামনেরটাও বড়, মানে ওই স্টকের থেকে বড় আর কি। দেন পিছে ডাবল ডিস্ক করা। তো এত এত মড দেখে আমি ওনারে দাঁড়া করাইলাম, দাঁড়া করায় আমি চাইলাম যে একটা ভিডিও করি আপনাদের জন্য। কি কি লাগানো আমি সব কিছু ডিটেলস বলি। ফার্স্টেই দেখবেন একটা আফটার মার্কেট লাইট, যেটা কিন্তু অনেক ওই যে cafe racer বাইকের মতোই দেখা যায় দূর। এবং এটার হ্যান্ডেলটা আপনারা দেখেন, হ্যান্ডেলটা কিন্তু অন্য একটা বাইকের ওই যে প্রো ট্যাপার হ্যান্ডেল টাইপের দেখতে পারেন, এটা কিসের সেটা আমি জানি না। এবং এখানে মিরর লাগানো আছে, আপনার একটা মিটার লাগানো আছে, যেটা কান্ট্রিম্যান স্পিডার যেটা আমি রিভিউ করছিলাম ওইটার মতো কিছুটা। এই মিটারটা কই থেকে কালেক্ট করছে সেটা আমি জানি না, বাট জিনিসটা ইউনিক। অ্যান্ড টাঙ্কিটাও আপনারা দেখেন, এটা কিন্তু modify করে লাগানো, এটা কোনো বাইকের না, এটা কাইটা এটা আর কি modify করে লাগাইছে এই জিনিসটা। তো এইটাতে হয়তো বা কিট লাগানো আছিল মেবি, কারণ ক্লাম লাগানো, সেটা আমি জানি না। এবং এটা সিটটা আপনারা দেখেন কি সুন্দর করে ই করছে। এই সিটটা বানাইতেই কমপক্ষে 2500 থেকে 3000 টাকা গেছে ভাই, সেটা আমি জানি, কারণ আমার বাইকে আমি একটা সিট বানাইছিলাম 1800 নাকি 2000 টাকা লাগছিল একটা সিট বানাইতে। এবং ও একটা ব্যাকলাইটও বানাইছে, যেটা অনেক সুন্দর লাগছে দেখতে, এটা ডিআরএল দেওয়া করছে। এবং চাক্কাটা দেখেন, এটা কিন্তু ম্যাক্সিসের, এটা একটা দামি আছে 6 থেকে 8 হাজার টাকার মতো। যারা ম্যাক্সিস কিনেন তারা জানেন জিনিস অনেক সুন্দর। এবং চেসিসটাও মেবি একটু ডাউন করা আছে, এটা বুঝতেছি না আমি মূলত এই বাইক আমি আগে কখনো দেখিনি এরকম বিল্ড করা, সেই কারণে। তো ইঞ্জিন গার্ডও একটা লাগানো আছে, আরও অনেক কিছু লাগানো আছে, বাট মূলত আমি ফার্স্ট ইমপ্রেশন দিতেছি, সে কারণে আমি জানি না, এটা ইউজ করলে আমি আরও অনেক কিছু বলতে পারতাম। এবং এটাতে একটা ব্যান্ড পাইপ সহ একটা হলার লাগানো আছে, যেটা আর কি জিনিসটার লুকের সাথে যায় আর কি, এক্সজস্টটা সেই কারণে লাগানো। এবং এটা কিন্তু ডাবল ডিস্ক করা, এই দেখেন ডাবল ডিস্ক করা ড্রাম রে, এটা অনেকেই করে, অনেকে আবার বলবেন এটা কিন্তু ঝুঁকিপূর্ণ, ভেঙে যাবো ভাই, এটা না, এটা অনেকেই করছে দেখছি এবং কারো কোনো কিছু হয় না, আমি কোনো রিভিউ পাইনি, ব্যাড রিভিউ। অ্যান্ড এটার সাইড কাভারটা দেখেন কত কিউট, অনেক ছোট করে বানাইছে জিনিসটারে। সো এই জিনিসটা দেখতেও কিউট লাগতেছে, মানে পুরো একটা cafe racer একটা বিল্ড করছে। অনেকে ভাববেন যে এটা অন্য কোনো বাইকরে বানাইছে, বাট না, এটারে কিন্তু পালসারেই বিল্ড করছে। সো লুকটা আবার একটু দেখাই, দেখেন কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। সো ভাই আপনি কি কিছু বলবেন নাকি, মানে আপনার কোনো পেজ টেজ আছে?
না ভাই, পেজ নাই, আমার এফবি আইডির নাম জিম।
দীপ?
জিম।
জিম। তো আইডির নাম হচ্ছে জিম। কারো কোনো ইনফরমেশন জানার থাকলে ওনারা নক করেন এবং আমারও কমেন্ট করেন, সমস্যা নেই। কমেন্টে তুমি একটু রিপ্লাই দিয়ে দিও ভাই, কমেন্টে রিপ্লাই দিয়ে দিও। কারো যদি কোনো কিছু জানার থাকে, অনেকেরই আছে শখ যে পালসারে বানাইবো, তো তারা যদি এরা বানাইতে চায় তোমার থেকে একটু ডিটেলস নিবে না, কারণ সবার তো আর আইডিয়া নাই এটা বানানোর। কারো কিছু জানার থাকলে কমেন্টে জানাই দিবেন, বললাম আমি আবারও বলে দিলাম। মানে ফার্স্ট ইমপ্রেশনটা কীরকম লাগলো একটু জানান, এবং এটা কি চালায় কি রিভিউ দিব কিনা সেটাও কমেন্টে জানান। যদি কমেন্ট বেশি আসে তাহলে এটার আমি রাইড করে একটা রিভিউ দিব। তো আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকবেন সবাই, বাই বাই।